2019 লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে, কিন্তু পরবর্তী 2021 বিধানসভা নির্বাচনে সেই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি একটা বড়সড় ধাক্কার সম্মুখীন হয়। কারণ 2021 বিধানসভা নির্বাচনে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে তার মধ্যে 5টি বিধানসভা ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয় এবং রায়গঞ্জ ও কালিয়াগঞ্জ এই দুটি বিধানসভা ভারতীয় জনতা পার্টি জয়লাভ করে। যদিও পরবর্তীতে এই রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী তিনি ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। আর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির এহেন পরিস্থিতিতে গোঁদের ওপর বিস্ফোরা হয়ে সংবাদ শিরোনামে দেখা দেয় সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে স্থানীয় নেতাকর্মীদের একাধিক ক্ষোভ বিক্ষোভের খবর। আর এই সমস্ত ঘটনা যাতে আগামী লোকসভা নির্বাচনে কোনো রকম ভারতীয় জনতা পার্টির ওপর প্রভাব না ফেলে, তাই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মুখ বদল করেছে। সেখানে বিগত নির্বাচনে জয়ী সাংসদ দেবশ্রী চৌধুরীকে সরিয়ে প্রার্থী করেছে নতুন মুখ কার্তিক পালকে। আর প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বিজেপি ছেড়ে আসা কৃষ্ণ কল্যাণীকে, যার বিরুদ্ধে খোদ তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা স্ববিরোধিতার হাওয়া ইতিমধ্যে তৈরি হয়েছে। এবং এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আগামী লোকসভা নির্বাচনে সিপিআইএম ও কংগ্রেস পৃথকভাবে প্রতিদ্বন্দ্বিতা না করে তারা সংযুক্ত মোর্চার সমর্থনে প্রার্থী দিয়েছে তরুণ মুখ আলী ইমরান রামাজ বা ভিক্টরকে। তো সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, আগামী 2024 লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে হতে চলেছে একটা ত্রিমুখী লড়াই। আর সেই ত্রিমুখী লড়াইয়ের শেষ হাসি কে হাসবে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। সমস্ত সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ভারতীয় জনতা পার্টি কি রায়গঞ্জ লোকসভা কেন্দ্র ধরে রাখতে পারবে, নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে এসে টিকিট পাওয়া কৃষ্ণ কল্যাণী স্ববিরোধিতার হাওয়া কাটিয়ে জয়লাভ করবে? আর এই সমস্ত প্রশ্নের উত্তরে কি বলছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের আম জনতা এবং সেখানকার বিগত নির্বাচনগুলোর ভোট ব্যাংক সমীকরণ, তা তুলে ধরবো আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। 2019 লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 40.08% ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 35.32% ভোট, সিপিআইএম পেয়েছিল 14.35% ভোট ও কংগ্রেস পেয়েছিল 6.55% বা 6.55% ভোট এবং 60,574 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টির প্রার্থী দেবশ্রী চৌধুরী। কিন্তু পরবর্তী 2021 বিধানসভা নির্বাচনে পিকে স্ট্র্যাটেজিতে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে একচ্ছত্র ক্ষমতা দখল করে ফেলেছিল তৃণমূল কংগ্রেস। সেখানে দেখা যায় 2021 বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 45% ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 32%, সিপিআইএম পেয়েছিল 8% ও কংগ্রেস পেয়েছিল 14% ভোট। আর ভোট মার্জিনের হিসাবে দেখতে গেলে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল প্রায় 1,20,000 ভোটে এবং পরবর্তী সময় বাড়তি পাওনা হিসাবে যোগ হয় কৃষ্ণ কল্যাণী ও রায়গঞ্জ বিধানসভা। সুতরাং এই সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, বর্তমানে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের কিন্তু অ্যাডভান্টেজ বেশ অনেকটা বেশি। তবে বিগত লোকসভা নির্বাচনে যেভাবে বিজেপি বিরোধী ভোট বিভাজিত হয়েছিল এবং সেই বিভাজনের খেলাতে স্বল্প মার্জিনে সুইং করে ভারতীয় জনতা পার্টি বেরিয়ে গেছিল, আগামী 2024 লোকসভা নির্বাচনে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বাম এবং কংগ্রেস প্রার্থী একত্রিতভাবে লড়াই করার কারণে বিজেপি বিরোধী ভোট যদি সেভাবে বিভাজিত না হয় এবং কৃষ্ণ কল্যাণী যদি দ্রুত দলের অভ্যন্তরীণ সমস্যা বা স্ববিরোধিতার হাওয়া মিটিয়ে ফেলতে পারে, তাহলে বিধানসভা নির্বাচনের ফলাফলই বলে দিচ্ছে খুব সহজে এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হবে। এবার আসা যাক তৃণমূল কংগ্রেসের পাখির চোখ বালুরঘাট লোকসভা কেন্দ্রে। বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী নাট্য ব্যক্তিত্ব অর্পিতা ঘোষকে প্রায় 33,293 ভোটে পরাজিত করে বঙ্গ বিজেপিকে বালুরঘাট উপহার দিয়েছিল সংঘ পরিবার থেকে উঠে আসা ডক্টর সুকান্ত মজুমদার। আর সেই অসাধ্য সাধনের উপহার হিসাবে বর্তমানে তিনি রাজ্য বিজেপির সভাপতি। আর অসাধ্য সাধন কেন বললাম? কারণ এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে প্রায় 37% সংখ্যালঘু ভোট ব্যাংক আছে। সেই 37% সংখ্যালঘু ভোট ব্যাংক থাকার পরেও কেবলমাত্র তপন, বালুরঘাট ও গঙ্গারামপুরের মতো হিন্দু বেল্ট বিধানসভা থেকে বেশ বড় অঙ্কের লিড নিয়ে 2019 লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে জয় ছিনিয়ে এনেছিল ডক্টর সুকান্ত মজুমদার। কিন্তু পরবর্তী 2021 বিধানসভা নির্বাচনে এই তিন বিধানসভা কেন্দ্র ছাড়া বাকি যে চারটি বিধানসভা আছে, ইটাহার, কুশমুন্ডি, কুমারগঞ্জ ও হরিরামপুর, সেই চারটি বিধানসভা কেন্দ্রে কিন্তু বেশ বড়সড় মার্জিনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের 2021 বিধানসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের এই চার লোকসভা কেন্দ্রের বড়সড় জয়লাভের ফলে বা বড়সড় মার্জিন নিয়ে জয়লাভের ফলে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের সমস্ত ভোট ব্যাংক সমীকরণ পাল্টে গিয়েছিল। সেখানে দেখা যাচ্ছে 2021 বিধানসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল প্রায় 48.72% ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল 41.69% ভোট, আরএসপি পেয়েছিল 8.42% ভোট। এবং 2021 বিধানসভা নির্বাচনের সবথেকে লক্ষণীয় বিষয় ছিল প্রায় 88,290 ভোটে তৃণমূল কংগ্রেস বালুরঘাট লোকসভা কেন্দ্রে আগিয়েছিল। অর্থাৎ তৃণমূল কংগ্রেস 2021 বিধানসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টিকে লিড দিয়েছিল 88,290 ভোটের। আর তৃণমূল কংগ্রেসের এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে এইভাবে কামব্যাক করাটা বর্তমানে ভারতীয় জনতা পার্টি ও সুকান্ত মজুমদারের কাছে যথেষ্ট উদ্বেগ ও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও বিধানসভা নির্বাচনের এই ফলাফলে বিশেষ সন্তুষ্ট না হয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তুলনামূলক দুর্বল জায়গাগুলোতে সংগঠন বিস্তার ও মজবুতির কাজে বিশেষ জোর দেয় তৃণমূল কংগ্রেস। এমনকি সেই বিশেষ জায়গাগুলোতে বারবার আসতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যার ফলে পরবর্তী 2023 পঞ্চায়েত নির্বাচনে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কিন্তু একটা আশানুরূপ ফলাফল করেছিল। যদিও আজকের এই প্রতিবেদনে বালুরঘাট লোকসভা কেন্দ্রের পঞ্চায়েত নির্বাচনের ফলাফল যোগ করব না বা পর্যালোচনা করব না, কারণ পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী না থাকায় স্বচ্ছতার বিষয়ে একাধিক প্রশ্নচিহ্ন আছে। কিন্তু বালুরঘাট লোকসভা কেন্দ্রের পঞ্চায়েত নির্বাচন নিয়ে যে কথাটা না বললে ভীষণ অন্যায় হবে তা হলো আরএসপির উত্থান। কারণ একসময় এই বালুরঘাট লোকসভা কেন্দ্র কিন্তু আরএসপির শক্ত ঘাঁটি ছিল। বাম জমানার পালাবদলের সঙ্গে সঙ্গে এই বালুরঘাট লোকসভা কেন্দ্রের ক্ষমতার পরিবর্তন বা ক্ষমতার হাত বদল হয়েছিল। আর তার পরবর্তী নির্বাচনগুলোতে বালুরঘাট লোকসভা কেন্দ্রে ধীরে ধীরে নিজেদের শক্তিক্ষয় বা ক্ষমতা হারিয়ে ফেলেছিল আরএসপি। কিন্তু সেই বালুরঘাট লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনে প্রায় 18% ভোট ব্যাংক ছিনিয়ে নিয়ে সবাইকে চমকে দিয়েছিল আরএসপি। পঞ্চায়েত নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে আরএসপির এই উত্থান তৃণমূল কংগ্রেসের জন্য সবথেকে বড় সুখবর বলে রাজনৈতিক মহল মনে করছে। কারণ 2019 লোকসভা নির্বাচনে বালুরঘাট লোকসভা কেন্দ্রে যে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল তার পিছনে ছিল আরএসপির নো মমতা ভোট পলিসি, অর্থাৎ গোদা বাংলায় যাকে বলে বামের ভোট রামে দিয়ে নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করার চেষ্টা করেছিল আরএসপি। তাদের এই ভুল সিদ্ধান্তের কারণে ক্ষমতা হারাতে হারাতে এক সময় বালুরঘাট লোকসভা কেন্দ্রে চতুর্থ স্থানে এসে দাঁড়িয়েছিল আরএসপি। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে আরএসপির এই কামব্যাক করাটা নিঃসন্দেহে এটা প্রমাণ করে দিচ্ছে যে আরএসপি তাদের নিজস্ব ভোট ব্যাংক নিজেদের দিকে ফিরিয়ে নিতে ধীরে ধীরে সক্ষম হচ্ছে। অর্থাৎ আগামী লোকসভা নির্বাচনে যদি আরএসপি এভাবে তাদের নিজেদের ভোট ব্যাংক নিজেদের দিকে ফিরিয়ে নিতে পারে এবং তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনে যে 88,290 ভোটের লিড দিয়েছিল বালুরঘাট লোকসভা কেন্দ্রে তা ধরে রাখতে পারে, তাহলে এবং সমীকরণের হিসাবই বলে দিচ্ছে যে বালুরঘাট লোকসভা কেন্দ্রের শেষ হাসি কিন্তু তৃণমূল কংগ্রেস হাসবে। অর্থাৎ বালুরঘাট লোকসভা কেন্দ্রে কিন্তু সুকান্ত মজুমদারের পরাজয়ের সম্ভাবনা সব থেকে বেশি দেখা যাচ্ছে। আর এ বিষয়ে আপনাদের কি বক্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানাতে পারেন। আজকের পর্ব এখানে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।